দুইটা দল করলেন, কয়টা দল?
দুইটা।
কয়টা?
দুইটা।
আমার আল্লাহ রাব্বুল আলামিন আদম নবীকে বানানোর পরে দুইটা দল করলেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন দুইটা দল করার পরে একটা দলরে ডান দিকে রাখলেন, আর একটা দলরে বাম দিকে রাখলেন। দুইটা দল, একটা দল আদম নবীর ডান দিকে, আর একটা দল আদম নবীর বাম দিকে। যেই মাত্র আমার আল্লাহ রাব্বুল আলামিন আদম নবীর বাম দিকে এবং ডান দিকে দুইটা দল রাখলেন, সমান সমান করে দুই ভাগ করে রাখলেন। আবার আল্লাহ ডাক দিয়া হয়, বান্দারানি, ও বান্দারা, আমি আল্লাহকে তোমরা সেজদা করো, আমি আল্লাহকে তোমরা সেজদা করো। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নই? তখন সবাই বলছেন, ক্বালু বালা, ও আল্লাহ, হে তুমি আমাদের প্রভু। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা তুমি আমাকে সেজদা করো, বান্দারা আমাকে সেজদা করো। যেই মাত্র আমার নবী আমার আল্লাহ এই কথা বললেন, বলার পরে আদম নবীর ডান দিকে যে লোকগুলো ছিল, ডান দিকে যে সংখ্যাগুলো ছিল, ডান দিকে যে আদমগুলো ছিল, এই আদমগুলো আদম নবীর বাম ডান পাশে যে লোকগুলো ছিল, আল্লাহ বলেন আমার সেজদা করেন। আল্লাহ বলে দিদি ডান দিকের মানুষকে আল্লাহর সেজদা দিতে দেরি নাই। জোরে বলেন না আল্লাহু আকবার। ডান দিকের মানুষকে আল্লাহর সেজদা দিতে দেরি করে নাই, কিন্তু বাম দিকের মানুষকে আল্লাহর সেজদা করে নাই। আদম ডান দিকের মানুষকে সেজদা করছে, আর বাম দিকের মানুষকে সেজদা করে নাই। আদম নবী ডাক দিয়া কয়, আল্লাহ গো, ও আমার আল্লাহ, আপনি অর্ডার দিলেন সকল মানুষের সেজদা করার জন্য, আমার ডান দিকের মানুষগুলো কেন সেজদা দিল আর বাম দিকের মানুষগুলো কেন সেজদা দিল? আমার আল্লাহ রাব্বুল আলামিন দ্বিতীয়বার বলেন, বান্দা আল্লাহর সেজদা করো। যাই মাত্র আমার আল্লাহ দ্বিতীয়বার বান্দাদেরকে বললেন, বান্দারা আমি আল্লাহর সেজদা করো। এই বাম দিকের কিছু সংখ্যক লোক আল্লাহর সেজদা করছে, আর কিছু সংখ্যক লোক সেজদা করে নাই। আদম প্রেমের একটা জজবা জারি হয়ে গেছে গো। আদম নবী আল্লাহর নাম দিয়া কয়, ও আল্লাহ গো, ও আমার আল্লাহ, আপনি আমার ডান দিকে একটা দল রাখলেন, আর বাম দিকে আরেকটা দল রাখলেন। ও আমার আল্লাহ, ডান দিকে রাখলেন আবার বাম দিকে রাখলেন। আপনি বলার সাথে সাথে ডান দিকে মানুষগুলো আপনার সেজদা দিয়া দিল, আর বাম দিকের মানুষগুলো আপনার সেজদা দিল না। আমার আল্লাহ আবার দ্বিতীয়বার বলার পরে দিছে, আমার কিছু মানুষ দেয় নাই। আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, আদম, ও আদম, এই জায়গার মধ্যে আমি আল্লাহ একটা খেলা খেললাম। আদম ডাক দেয়া খেললাম, এই জায়গার মধ্যে আপনি কি খেলা করলেন? আমার আল্লাহ ডাক দেয়া কয়, আদম ওই আদম নবী গো, আপনার ডান দিকে যেই মানুষগুলো আমি রাখলাম, এই মানুষগুলো আমার ওটা তারা অমান্য করে নাই। আমি বলার সাথে সাথে তারা কি দিয়েছে? সাজদা দিয়া দিছে। আমি বলার সাথে সাথে তারা সাজদা দিয়েছে। আমি তোমাদের নাই, তারা দুনিয়ার মধ্যে এমন ভাবে যাবে গো, তারা দুনিয়ার মধ্যে মার পেট থেকে ইমানদার হয়ে যাবে। তারা দুনিয়ার মধ্যে মার গর্ভ থেকে দুনিয়ার মধ্যে যাবে, এমন সময় এমন অবস্থায় তারা ইমানদার অবস্থায় যাবে, মুত্তাকি অবস্থায় যাবে, পরহেজগার অবস্থায় যাবে, তারা মুমিন বান্দা হয়ে দুনিয়ার মধ্যে যাবে। আর দুনিয়ার মধ্যে যায়, দুনিয়ার মধ্যে তাইকা তারা দুনিয়ার সফর যখন শেষ করে ফেলবে, দুনিয়ার সব সঙ্গে শেষ হয়ে যাবে। আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে আবার এমন ভাবে নিয়ে আসবো, তারা মুমিন হয়ে দুনিয়ার মধ্যে আগমন করলো, আবার মুমিন হয়ে দুনিয়ার থেকে আমি আল্লাহ নিয়ে যাবো। জোরে জোরে সুবহানাল্লাহ। ডান দিকের মানুষগুলো আমার আল্লাহ কয়, তাদেরকে দুনিয়ার মধ্যে ইমানদার বানায়া দুনিয়ার মধ্যে পাঠাবো, তাদেরকে দুনিয়ার মধ্যে মুমিন বানায়া মুত্তাকি বানায়া দুনিয়ার মধ্যে পাঠাবো। আবার দুনিয়া থেকে এই সময় নিয়ে আসবো, এই সময় আবার মুত্তাকি বান্দা পরহেজগার বানায়া দুনিয়া থেকে নিয়ে আসবো। আদম নবী ডাক দেয়, আল্লাহ মানলাম, তারা দুনিয়ার মধ্যে আসবো ইমানদার হয়ে, আবার যাবো ইমানদার হয়ে। ও আল্লাহ, আমার বাম পাশে যে লোকগুলো ছিল, এই বাম পাশের লোকগুলো কেন আপনার বাম দিকে সাজদা দেয়নি? ও আল্লাহ, দ্বিতীয়বার বলার পরে কেন আপনাকে সাজদা দিল? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আদম, ও আদম, যারা একেবারে আমাকে সাজদা দেয় নাই তাদের ব্যাপারে তুমি দুনিয়ার মধ্যে থাকবো কাফের হয়া, তারা জন্ম নিব কাফের হয়া, মরব কাফের হয়া। ও আদম, তারা ইমানদার ওয়ালা হতে পারবে না, তারা মুত্তাকি হতে পারবে না, পরহেজগার হতে পারবে না। আদমকে ডাক দিয়ে আল্লাহ, তারা যদি কাফের হয়া জন্মগ্রহণ করব, আমার কাফের হয়া মৃত্যুবরণ করব। ও আমার আল্লাহ, ও পরওয়ারদিগার, কিন্তু আমার মনে আরেকটা প্রশ্ন জায়গা যায়, ও আদম তুমি কি প্রশ্ন করবা গো? আদম তুমি ডাক দিয়া কয়, আল্লাহ গো, আপনি দ্বিতীয়বার বলার পরে কিছু সংখ্যক মানুষ আবার সাজদা দিল। ও আমার আল্লাহ, এই যে মানুষগুলো যে দ্বিতীয়বার সাজদা দিল, তারা কারা? আমার আল্লাহ ডাক দিয়া কয়, আদম আদম নবী গো, দুনিয়ার মধ্যে আসবো কাফের হয়া, কিন্তু মৃত্যুবরণ করবো ইমানদার হয়া। আসবো কাফের হয়া, থাকবো কাফের হয়া, কিন্তু যেই মাত্র মৃত্যুবরণ করবো দুনিয়ার মধ্যে আইসা আমার হাবিবের উপর ঈমান আনবো, দুনিয়ার মধ্যে আইসা আমার হাবিবের উপর কালমা শুরু করবো, আমার হাবিবের উপরে আমার হাবিবের উপরে ঈমান আনবো, আমার উপরে ঈমান আনবো, হাবিবের উপরে আনবো, সকল বিষয়ের উপরে ঈমান আনবো। ও আদম, তারা জন্মগ্রহণ করবো কি হয়া? বলেন না কি হয়া? কাফের হয়া জন্মগ্রহণ করবো। আবার যেই মাত্র দুনিয়া থেকে পর্দা করবে, আড়াল হবে, মৃত্যুবরণ করবে, মৃত্যুবরণ পর তারা যাবে আড়াল হবে, মৃত্যুবরণ করবে ইমানদার হয়া। এই জন্য যুবক ভাইরা আমার, ও মুরব্বী বাবা, আপনার আওয়াজ দিয়ে বলুন, আমরা কি ইমানদার হয়ে মরতে চাই না বেঈমান হয়ে মরতে চাই? আওয়াজ দিয়ে বলুন, কি হয়ে মরতে চাই? ইমানদার হয়ে মরতে চাই। ইমানদার হলে যে কত লাভ, ইমানদার হয়ে যে কত লাভ। এক লোক মাটি দিয়া কলস বানাইলো, কি দিয়া কলস বানাইছে? মাটি দিয়া কলস বানাইলো। কিন্তু সকাল বেলা মাটির কলসের মধ্যে পানি রাখে, সন্ধ্যাবেলা গরম হয়ে যায়, সন্ধ্যাবেলা পানি রাখলে আবার সকালবেলা গরম হয়ে যায়। মাটির কলসের মধ্যে পানি রাখলে পানি ঠান্ডা হয়, পানি রাখলে পানি গরম হয় না। আমার যদি আপনার যদি বলেন, মাটির কলসের মধ্যে যদি পানি রাখে, মাটির কলসের মধ্যে পানি রাখলে পানি গরম হয় না। কিন্তু সুন্নাত হলে আমার আপনার উপরে শরীরের রোগ শরীরটা আমার আল্লাহ হেফাজত করবো। মাটির কলসের পানি পাইলে আমার সকালবেলা করবো। মাটির কলস দিয়ে কলস বানাইলেন, মাটি দিয়ে কলস বানাইলেন, কিন্তু এই কলসের মধ্যে পানি রাখলে পানিটা গরম হয়ে যায়। সকালবেলা পানি রাখলে গরম হয়ে যায়, আর বিকালবেলা পানি রাখলে রাতে গরম হয়ে যায়, রাতে পানি রাখলে সকালবেলা গরম হয়ে যায়। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। অবস্থায় পানিগুলো গরম হয়ে যায়। এই ছেলেগুলো বলে কি ব্যাপার, এই পানি কেন গরম হয়ে যায়? চলো চলো চলো, আল্লাহর এক মকবুল বান্দার দরবারে চলো, আল্লাহর এক ওলির দরবারে চলো গো। যেই আল্লাহ বলি ও হুজুর গো, ও আমাদের হুজুর, এই কলসের মধ্যে যদি পানি রাখি, সকালবেলা পানি রাখলে পানিটা গরম হয়ে যায়, বিকালবেলা পানি রাখলে পানিটা গরম হয়ে যায়। ও হুজুর, রাতের বেলা পানি রাখলে পানিটা গরম হয়ে যায়। ও হুজুরের উপায় আছে। এবার হুজুর ডাক দিয়া কয়, ও আমাদের মহল্লার ছেলে মেয়েরা, তোমরা যে মাটি দিয়া কলস বানাইলাম, মাটি গুলো কোথায় গেছে? আল্লাহ হুজুরে ও যুবক ভাইরা আমার, উনচল্লিশ দিন আগে আমার বাবা দুনিয়া থেকে চলে গেল। বাবার কবর দিয়া যেই মাটি সৃষ্টি হয়েছে, এই মাটি দিয়া বাবার কবরে কবর বানানোর পরে আমরা পানিতে পানিগুলো গরম হয়ে যায়। আল্লাহ ডাক দিয়ে কই বাবা রে,
আল্লাহু
ও আমার বাবা, তোমার বাবা যে কবরের মধ্যে শুয়াইলাম, এই কবরের পানিগুলো কবরের নাম দিয়া না। আ বাবা বাবা, তোমার বাবারে কবরের মধ্যে দেওয়ার পরে গো, তোমার বাবার কবরের মধ্যে তিনটা আযাব হয়ে গেছে। চিৎকার করে বলো আল্লাহু আকবার। ভাইরা আমার, এই মাত্র আল্লাহ ডাক দিয়ে দাও, তোমার বাবার কবরে রাখছো, কবরে রাখার সাথে সাথে ও হুজুর গো, ও আমার আমরা কি করতে পারি, আমরা কি করতে পারি? আবার ডাক দেয়া কই তোমার বাবার কবরটা এমন ভয়ঙ্কর আযাব, এমন ভয়ঙ্কর আযাব, তোমার বাবার কবরের মধ্যে রাখার সাথে সাথে তোমার বাবার কবরে এমন একটা চাপা মারছে, বন্ধু একটা চাপা মারছে, আর কি হলো পাই গেছে, হাড্ডিগুলো পাইয়া চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে গো। শুধু তাই না তাই না, তোমার বাবার শরীরের মধ্যে জাহান্নামের আগুনগুলো দাউ দাউ করে আগুন দিয়েছে।
সুবহানাল্লাহ।
এমন ভাবে তোমার বাবার শরীরটাকে আগুনে জ্বলাইছে, এমন ভাবে তোমার বাবার শরীরটার মধ্যে আগুন তোমার বাবা এত কষ্ট করতেছে রে যুবকরা, তোমরা এই যে কবরের মাটি দিয়া যে তোমরা কলস বানাইছো, এই কলসের পানি কেন গরম হয়ে যাচ্ছে? তোমার বাবার তিন বেলা কবরের মধ্যে আযাব দেওয়া হয়, সকালবেলা কবরের মধ্যে আযাব দেওয়া হয়, সকালবেলা কবরের মধ্যে আযাব দিলে গরম হয়। কবরটার ভিতর ধাউ ধাউ করে আগুন জ্বলে, কবরটার ভিতরে দাউ দাউ করে আগুন জ্বলে গো। এই কবরটার ভিতরে আগুন জ্বলার বদৌলতে কবরের মাটিগুলো গরম হয়ে যায়। আর এই গরমের প্রভাবটা তোমাদের কবরের মধ্যে লাগে, কবরের মধ্যে লাগার পর পানিগুলো গরম হয়ে যায়।
ও হুজুর, দ্বিতীয় বেলা কোন সময় আমার বাবার কবরের মধ্যে আযান দেন? ও যুবকেরা, তোমার বাবার কবরের মধ্যে দুপুর বেলায় আমার কবরে আযান দেওয়া হয়, তোমরা পানি বাবা আমার আমি কি বুঝাইতে চাইলাম, দুনিয়াটা অসঙ্গের দুনিয়াটা না, দুনিয়াটা আমার দুনিয়া না। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার মধ্যে আমি তোমাদেরকে পাঠাইলাম, দুনিয়ার মধ্যে আমি আল্লাহ তোমাদেরকে প্রেরণ করলাম, রাহাজানি করার জন্য পাঠাই নাই, মাতবরি করার জন্য পাঠাই নাই, টেন্ডারবাজি করার জন্য পাঠাই নাই।